আপনি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছেন, কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না। সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আপনি ইউটিউবে হাজারেরও বেশি ভিডিও দেখেছেন। ভিডিওগুলো খানিকটা এমন ছিল, একদিনে একশো subscriber পূরণ করুন, সাত দিনে এক হাজার subscriber পূরণ করুন, প্রতি ঘন্টায় একশো subscriber, মাত্র পনেরো দিনে এক হাজার subscriber কমপ্লিট। কিন্তু ভিডিওগুলো দেখার পর আপনার ফলাফল দাঁড়িয়েছে জিরো। এইসব ভিডিও দেখার পরেও আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, তাহলে আপনি একটি সঠিক ভিডিও পেয়েছেন, যেখানে আপনাকে দেখানো হবে কিভাবে আপনি অর্গানিক ওয়েতে অ্যাক্টিভ subscriber ইনক্রিজ করবেন এবং আপনার চ্যানেলে খুব দ্রুত সময় এক হাজার subscriber পূরণ করবেন। দেখেন, এই ভিডিওটা দেখে আপনি যদি এমন মনে করেন সাত দিনে আপনার চ্যানেলে এক হাজার subscriber হয়ে যাবে এবং প্রতিদিন আপনি একশো করে subscriber পাবেন, তাহলে কিন্তু আপনি ভুল ভিডিওতে চলে এসেছেন। কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু বলা হবে না যে আপনার সাত দিনে এক হাজার subscriber হয়ে যাবে বা প্রতিদিন আপনি একশো subscriber করে পাবেন। তাহলে আপনি চাইলে ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। আজকের ভিডিওতে আপনাকে একেবারে অর্গানিক ওয়ে সম্পর্কে দেখানো হবে। দেখেন, অনেকে যেটা বলে সেটা কিন্তু করে দেখাতে পারে না, যার কারণে শুধু বলে তো লাভ নেই। যার কারণে আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ আমি দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার নতুন চ্যানেলকে অর্গানিক subscriber পূরণ করবেন বা অ্যাক্টিভ subscriber আনবেন, যার কারণে আপনার চ্যানেলটা অনেক অংশেই গ্রো হয়ে যাবে। দেখেন, এখানে শুধু একদিন এক হাজার subscriber, চার দিনে দশ হাজার subscriber এরকম খালি বললেই তো আর হবে না, কারণ আপনার চ্যানেলটা একেবারেই নতুন। নতুন চ্যানেলে subscriber পূরণ করাটা অনেকটাই কঠিন, তবে ডিফিকাল্ট নয় এটা আপনি বলবেন না। আপনি চাইলে আমাদের এই পাঁচটা পয়েন্ট ফলো করলে দ্রুত আপনি অ্যাক্টিভ subscriber আপনার চ্যানেলে গেইন করতে পারবেন। যদি আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখা ট্রাই করেন তবে কিন্তু এটা সম্ভব। আর আমাদের চ্যানেল এখন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন। প্রথমত আপনাকে যে পয়েন্ট সম্পর্কে বলবো, প্রত্যেকটা পয়েন্ট যদি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলে ডেফিনেটলি আপনি আপনার ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ subscriber পাবেন এবং আপনার চ্যানেলটা খুব সহজেই গ্রো করবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যদি আপনি লাস্ট পয়েন্ট পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন। পয়েন্ট নাম্বার ওয়ান, এক নিশে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। দেখেন, আপনাকে এই টার্গেট রাখতে হবে। আমি এক্সাম্পল স্বরূপ বলছি, আপনি আজকে ইউটিউব চ্যানেল খুলেছেন, একবারে ফ্রেশ একটি ইউটিউব চ্যানেল, আপনাকে কমপক্ষে নব্বই দিন এই চ্যানেলে কাজ করতে হবে রেগুলারিটি মেনটেন করে। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার নিশটা যেটা আছে, মানে আপনি যেই টপিকে ভিডিও আপলোড করছেন প্রত্যেকটা চ্যানেলে একটা আলাদা আলাদা নিশটা আছে। যেমন কেউ টেক ভিডিও নিয়ে কাজ করে, কেউ ইউটিউব টিপস নিয়ে কাজ করে, আবার কেউ আপনার গেমিং রিলেটেড ভিডিও নিয়ে কাজ করে, কেউ আবার আপনার নিউজ রিলেটেড ভিডিও নিয়ে কাজ করে, কমেডি রিলেটেড ভিডিও নিয়ে কাজ করে। এক এক চ্যানেলের এক এক নিশ, সেই নিশটা কিন্তু পরিবর্তন করা যাবে না যদি আপনার চ্যানেলে জিরো ভিউজ আসে। দেখেন, subscriber পূরণ করার আগে আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আপনার ভিডিওতে ভিউজ আনার জন্য। যত বেশি ভিউজ আসবে তত বেশি subscriber আসবে। এমনটা কিন্তু আপনি ইউটিউবে কখনোই দেখবেন না যে ভিডিওতে ভিউজ আসে নাই, শুধু খালি subscriber ইনক্রিজ হচ্ছে, এমনটা কিন্তু অসম্ভব আপনি বলতে পারেন। যার কারণে আপনি যত বেশি ভিউজ আনতে পারবেন আপনার ভিডিওতে তত বেশি subscriber ইনক্রিজ হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। যার কারণে আপনাকে কি করতে হবে, এক নিশে কাজ করতে হবে। আপনি নিশ পরিবর্তন করা যাবে না। আপনি যদি YouTube tech related video upload করেন, শুধু টেক ভিডিও আপলোড করতে হবে। একটা টার্গেট নেবেন যে নব্বই দিন আমি সত্তরটা ভিডিও আপলোড করব।
এমন করে টার্গেট নিতে হবে, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবেন অথবা একদিন পর পর একটা করে ভিডিও আপলোড করবেন। আপনি যদি এটা মনে করেন যে আজকে দশটা ভিডিও আপলোড করব, পরবর্তী দশ দিন ভিডিও আপলোড করবো না, এমনটা করে করলে আপনার সারা জীবনেও কিন্তু সাবস্ক্রাইবার পূরণ হবে না। কারণ যদি আপনার চ্যানেলে ভালোভাবে ভিউজ না আসে তাহলে কিন্তু কখনোই আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে না। পয়েন্ট নাম্বার টু, মানুষ কেন আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবে সেটা আপনাকে চিন্তা করতে হবে। দেখেন আপনি কি ভিডিও বানাচ্ছেন সেটা আপনাকে ভিডিওটা দেখে ডিপেন্ড করাতে হবে যে আপনার ভিডিও দেখে তারা সাবস্ক্রাইব করবে কিনা। আমি এক্সাম্পল একটু সহজভাবে আপনাদের বুঝিয়ে দিই, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। ধরেন আপনি একটা টেক রিলেটেড ভিডিও বানাচ্ছেন, বাট আপনার ভিডিওতে শেখার মতো কোনো কিছুই নেই, তাহলে কিন্তু আপনার চ্যানেল মানুষ কখনোই সাবস্ক্রাইব করবে না। এটা আপনাকে নিজে চিন্তা করতে হবে। আপনি এই গভীরভাবে যদি এই বিষয়টি চিন্তা করে ইউটিউবে ভিডিও আপলোড করেন, ডেফিনেটলি আপনার সাবস্ক্রাইবার পূর্ণ হবে খুব দ্রুত সময়ে। আপনি যদি ফানি রিলেটেড কন্টেন্ট বানান বাট আপনার ভিডিও দেখে কেউ হাসে না বা ইমোশন ক্রিয়েট হয় না, বা আপনার চ্যানেলগুলো সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে না। আপনাকে ভিডিওটা যেরকম আপনি প্লে করাতে যাচ্ছেন দর্শকরা যাতে সেইভাবে অনুভূতিটা ফিল করে সেটা আপনি একটা ধরেন নিউজ রিলেটেড ভিডিও বানাচ্ছেন, বাট আপনার ভিডিওতে এমন কোনো নিউজ নেই যেটা দেখার মতো, মানে আপনি আজে বাজে নিউজ নিয়ে ভিডিও বানাচ্ছেন যেটা কোনো গুরুত্বপূর্ণ নেই দর্শকের কাছে, তাহলে তারা কেন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে? অথবা আপনি ফানি রিলেটেড ভিডিও বানান বা কমেডি ভিডিও বানান, কিন্তু আপনি মানুষকে হাসাতে পারছেন না, আপনার ভিডিওতে এমন কিছু ইনক্লুড করেছেন যেটা দিকে মানুষ একেবারে বোর ফিল করছে, মানে আপনার কমেডি চ্যানেল কিন্তু কেউ হাসছে না বা মজা পাচ্ছে না বা বিনোদন পাচ্ছে না, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না। তাই আপনার যেই চ্যানেলের যেই টপিক সেই অনুযায়ী কাজ করতে হবে এবং দর্শককে কিছু দিতে হবে যাতে তারা মনে করে না এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি এই বিষয়গুলো জানতে পারবো বা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি ফানি বা কমেডি ফিল করবো বা বিনোদন পাবো। এমনটা করার পরবর্তীতে কিন্তু তারা সাবস্ক্রাইব করবে। তাই আপনি এমন কাজ করার ট্রাই করবেন। পয়েন্ট নাম্বার থ্রি, গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে যারা নতুন ইউটিউব শুরু করেছে তারা এই প্রবলেমে পড়ে থাকে বা তাদের এই সমস্যাগুলো খুব বেশি দেখা যায়, যেটার পরে তারা গুরুত্ব দেয় না। সেটা হচ্ছে আপনার ভিডিওর thumbnail plus title plus content plus editing. আমি একসাথে বলা ট্রাই করছি কারণ না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। থাম্বনেল, টাইটেল এবং কন্টেন্ট এডিটিং, আপনাকে অবশ্যই প্রপার ওয়েতে থাম্বনেল বানাতে হবে। দেখেন শুরুতে আপনি ভালো থাম্বনেল বানাতে পারবেন না, এইটাই স্বাভাবিক। আপনি ভিডিও দেখতে পারেন বা টিউটোরিয়াল দেখে কিন্তু শিখতে পারেন। সবাই শুরুতে কিন্তু থাম্বনেল ভালোই বানাতে পারে নাই, এটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। বাট আপনি ট্রাই করবেন খুব দ্রুত সময় শিখে ফেলার জন্য, কারণ এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পরবর্তীতে সাতাশ সাল আসবে, তখন কিন্তু কম্পিটিশনটা অনেক হাই থাকবে। এটা কিন্তু আপনি দুই হাজার বিশ সাল বলতে পারবেন না, উনিশ সাল বলতে পারবেন না যে সবাই কম কম করে কোনো মতো থাম্বনেল বানিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করে। এখন কিন্তু প্রচুর কম্পিটিশন, আপনাকে ভালো কিছু প্রোভাইড করতে হবে, যার কারণে আপনাকে ক্লিকেবল থাম্বনেল বানাতে হবে, ভালো থাম্বনেল বানাতে হবে, যাতে থাম্বনেল দেখে মানুষ ফিফটি পার্সেন্ট ভিডিওটা বোঝার চান্সটা বেড়ে যায় বা বুঝতে পারে আপনি কি রিলেটেড ভিডিও বানাচ্ছেন। এবং টাইটেল আপনি সার্চেবল রাখার ট্রাই করবেন এবং আপনি বড় বড় ইউটিউবার এই ক্ষেত্রে ফলো করতে পারেন। আপনার ক্যাটাগরি বেস অনুযায়ী আপনি যে রিলেটেড ভিডিও বানাচ্ছেন সেই রিলেটেড যে ইউটিউবারগুলো আছে বড় বড়, তাদেরকে আপনি একটু ফলো করে দেখতে পারেন তারা কিভাবে টাইটেল লিখে কপি পেস্ট করা ট্রাই করবেন না, নিজের ক্রিয়েটিভিটি কাজে লাগানো ট্রাই করবেন এবং আপনার যে কন্টেন্টটা আছে প্রপার কন্টেন্ট আপলোড করবেন।
কন্টেন্ট কোয়ালিটি ভালো রাখলে কিন্তু আপনি ভিডিওতে ভালো ভিউজ পাবেন এবং আপনার সাবস্ক্রাইবারও বাড়বে। তার পরবর্তী বলি ভিডিও এডিটিং। দেখেন ভিডিওতে সাবস্ক্রাইবার ইনক্রিজ করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভিডিও এডিটিং। যার ভিডিও যত বেশি এডিটিং হবে তত দর্শক ভিডিওটা দেখবে এবং সাবস্ক্রাইব করতে আগ্রহী হবে। আর আপনি ভিডিও যদি বোর ফিল করাতে চান, শুধু খালি কথা বলে বলেই কিন্তু চলে যান, তাহলে কিন্তু আপনার ভিডিও কেউ দেখবে না এবং আপনার চ্যানেল সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে না। তাই আপনি থাম্বনেল, টাইটেল, কন্টেন্ট এবং ভিডিও এডিটিংকে আরো স্কিল ডেভেলপ করার জন্য অবশ্যই আপনাকে অনেক কিছু আরো শিখতে হবে। দেখেন পাঁচ নম্বর পয়েন্টটা শুনে হয়তো বা আপনার অবাক হয়ে যাবেন। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে অডিও কোয়ালিটি ইনক্রিজ করা। দেখেন এটা আপনার কাছে অনেক স্বাভাবিক বিষয় মনে হলেও এইটা কিন্তু আপনার ভিডিওকে ভাইরাল করার জন্য প্রায় এইট্টি পার্সেন্টেরও বেশি গুরুত্ব রাখে। এতক্ষণ যে আমি অনেক কথা বললাম, এই কথাগুলো যদি আপনি বুঝতে না পারতেন অবশ্যই আপনি কিন্তু এখন পর্যন্ত ভিডিওটি দেখতেন না, অনেক আগে স্কিপ করে চলে যেতেন এবং এই ভিডিওর ভিউজগুলো অনেক কমে যেত এবং সাবস্ক্রাইবার বেসটাও অনেক ডাউন হয়ে যেত। যার কারণে অডিও আপনার ভিডিওর জন্য নেক্সট লেভেল সাবস্ক্রাইবার এনে দেওয়ার জন্য অনেকটাই কাজ করে। আপনি যে কথাগুলো বলছেন বা আপনি যা বোঝাতে চাচ্ছেন যেটা সেটা যদি সঠিকভাবে দর্শককে বোঝাতে পারেন তবেই কিন্তু আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে বা ভিউজ ইনক্রিজ হবে, সেটা আপনি বলতে পারেন। এর জন্য আপনাকে বলছি না যে শুরু থেকে আপনি দামি দামি মাইক্রোফোন ইউজ করেন, বাট আপনি এমনভাবে অডিওটা রেকর্ড করা ট্রাই করবেন যখন অডিও কোয়ালিটিটা খুব ভালো আসে। শুরু থেকে আপনার মাইক্রোফোন কিনবেন না, এটাই স্বাভাবিক বিষয়। দেখেন শুরু থেকে কিন্তু আমি মোবাইল দিয়েই অডিও রেকর্ড করেছি, তখন যে আমার ভয়েসটা আহামরি খারাপ ছিল এমনটা কিন্তু না। আমি চেষ্টা করেছি কিভাবে বেটার অডিও কোয়ালিটি দেওয়া যায় সেই বিষয়ে সকাল দিকে ভিডিও রেকর্ড করেছি এবং নয়েজ এরিয়া থেকে আমি কিন্তু ভিডিও রেকর্ড করে নেই, একেবারেই যেখানে খুব ব্যাকগ্রাউন্ড নয়েজ কম সেখানে অডিও রেকর্ড করা ট্রাই করেছি। আপনি এগুলো ফলো করবেন। যদিও অডিও বেসটা আপনারা অনেকেই মনে করেন যে এটা কোনো গুরুত্ব নেই, বাট এটাই মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয়। ভিডিওর অডিও কোয়ালিটি যত ভালো থাকবে ততই আপনি দর্শক ধরে রাখতে পারবেন। শুধুমাত্র এডিটিং এর উপর ফোকাস দিলে চলবে না। আজকের এই ভিডিওতে যে পাঁচটা পয়েন্ট আপনাকে ফলো করতে বললাম, একেবারে অর্গানিক পয়েন্ট সাবস্ক্রাইব বাড়ানোর জন্য। যদিও আপনি বাইরে থেকে বুঝতে পারছেন না আদৌ এগুলো ফলো করলে সাবস্ক্রাইবার বাড়বে কিনা, বাট ডেফিনেটলি এগুলো ফলো করে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো হবে এবং আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব বাড়বে, আপনার ভিডিওতে তুলনামূলক ভিউজ আসবে। আর সব যে ভিডিওগুলো দেখেছেন একদিন এক হাজার সাবস্ক্রাইবার, প্রতি ঘন্টায় একশো সাবস্ক্রাইবার, এই ভিডিওগুলো আপনি সারা জীবন দেখলেও আপনার চ্যানেলে কোনো এফেক্ট পড়বে না, কারণ আপনার চ্যানেলটি একটি ছোট চ্যানেল। তিনশো সাবস্ক্রাইবার বা দুশো সাবস্ক্রাইবার বা জিরো সাবস্ক্রাইবার থেকে শুরু করেছেন, ওই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করলে আপনার চ্যানেলে কোনো বেনিফিট আসবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।